আসসালামু আলাইকুম, welcome to Nabila's Kitchen. Nabila's কিচেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকের রেসিপি টমেটো সস। ঘরের তৈরি একদম ফ্রেশ টমেটো সস তৈরি করে দেখাবো আর অনেক মজাদার। তো সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 কেজি মতো টমেটো নিয়েছি, মানে কিনে এনেছিলাম 5 কেজি, তো আমি এখানে 4 কেজি টমেটোকে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু টমেটোগুলো নিয়েছি ওই যে মোটা মোটা সাইজের একটু মিষ্টি হয়, এগুলোতে হচ্ছে গুদ্দাটা একটু বেশি থাকে, সেই টমেটোটাই নিয়েছি। আর খুব সস্তাও পেয়েছি, 10 টাকা কেজি করে পেয়েছি। তো নিয়ে চলে আসলাম, সস তৈরি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। টমেটোর বোটাগুলোকে খসিয়ে নিব, ভালো করে পরিষ্কার করে নিব। তো পানিতে আমি আগে ভিজিয়ে রাখছি, ভিজিয়ে ভিজিয়ে তারপরে আবারও ধুয়ে নিব। অর্ধেক টমেটো পরিষ্কার করা হয়ে গেছে আর অর্ধেক আছে, তারপরেও কিন্তু আমি আবার ধুবো। তো আমি হচ্ছে প্রথমে কিন্তু ভিজিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন যে টমেটোগুলো পানিতে ভিজিয়ে দিচ্ছি, তারপরে বোটা ছাড়াচ্ছি। কারণ বিষ টিস থাকলে আসলে তো এখনকার টমেটোতে বলেন কি সব কিছুতেই তো বীজ দিয়ে রাখছে যেন নষ্ট না হয়। আমরা যারা শহরে আছি, আমাদের জায়গা জমি সব গ্রামে। শহরে বাড়ি করার জায়গাটাই আসলে অনেক বড় কথা। খেতি খামারি করে খাওয়ার মতন জায়গা আসলে আমাদের নাই। আর যদি করতেই হয় তাহলে গ্রামে চলে যেতে হবে। ডাইরেক্ট কলটা ছেড়ে টমেটোগুলোকে আবারও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে এগুলোকে কাটবো। এভাবে করে চার ফাঁকও করা যাবে, আবার অর্ধেক করলেও কোনো সমস্যা নাই। আমি বাদ বাকিগুলো এমন করে অর্ধেক করে কেটে রাখবো, এতে করে ছিলতে সুবিধা হবে। এই এক ঝাঁকা টমেটো অর্ধেক করে কেটে নিলাম, আর এক ঝাঁকা টমেটো এখনও আছে। তো এগুলোকে আমি একটা রাইস কুকারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কড়াই অথবা হাঁড়িতে করে চুলাতে সিদ্ধ করে নিতে পারেন। আমার রাইস কুকার ছোট, সেই জন্য আমি দুইবারে সিদ্ধ করে নিব। আরও কিছু টমেটো আছে, সেগুলোকেও আমি এমন করে অর্ধেক করে কেটে নিচ্ছি। রাইস কুকারে টমেটোগুলো দিলাম, সামান্য হাফ কাপ মতন পানি দিয়েছি। পানি দিলে টমেটোটা ভালো করে সিদ্ধ হবে। আমাদের টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ছেঁকে নিব। আর এই যে গরমেই আপনাকে দেখাচ্ছি, স্কিনটা এমন করে টানলেই কিন্তু চলে আসবে। তো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এই যে ঝাঁকাতে ঢেলে রাখছি যেন পানিগুলা একদম ঠিকঠাকভাবে ঝরে যায়। আমি তো সামান্য পানি দিয়ে সিদ্ধ করেছি, কিন্তু টমেটোরও এক্সট্রা পানি আছে, সেগুলো হচ্ছে ঝরে যাওয়াটা খুব দরকার। দেখেন কত কত পানি বের হচ্ছে। তো আস্তে আস্তে এটা ঠান্ডাও হয়ে গেল, পানিও বের হয়ে গেছে। এখন আমি হচ্ছে এগুলোকে ছিলে নিব। এমন করে টমেটোর স্কিনটা এমন করে টানলেই চলে আসবে।
এই যে, কারণ এই টমেটোর খোসা কিন্তু বেশ মোটাই হয়। এমন করে করে আমি সবগুলোই ছিলে নেব। টমেটোর খোসা না ছিললেও কিছু না, কিন্তু আমি ছিলি যেটা স্মুথ হবে, অনেক ছাঁকতে সুবিধা হবে, এই জন্য ছিলে ফেলি। আর এটা কোনো কষ্ট না, কারণ খুব সহজে হয়ে যায়। একদম দেখতেই পাচ্ছেন, একটু খালি টান মারলেই চলে আসছে, স্কিনটা আলাদা হয়ে যাচ্ছে। এটা করা হয়ে গেলে পরের কাজটা থাকবে ব্লেন্ড করা। ব্লেন্ড করা হয়ে গেল, একটা স্ট্রেনারে নিয়ে এমন করে চামচ দিয়ে নাড়তে থাকবো, আর যেগুলো গুদ্দা আছে সবগুলো আলাদা হয়ে যাবে। এভাবে করে নাড়তে থাকবো। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ একটু দেরিতে বের হয়, তারপরে বের হবে, সমস্যা নাই। এখন এগুলো একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি, মানে আপনারা যেখানে এটাকে তৈরি করতে চান এমন একটা জায়গায় নিয়ে নেবেন। তো আমি আমার একটা কড়াইয়ে নিয়ে নিলাম, মুছে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো একে একে সব উপকরণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার বাটির সাথে কিন্তু ছোট ছোট চামচ দেয়, সেই চামচেই করে দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব চিনি। আরও দিব মেন জিনিস, যেটা আমার তেঁতুল। তেঁতুলকে ভিজিয়ে রেখে এটাকে লিকুইড করে নিয়েছি, মাড়ি বের করেছি। আমি জানি না আপনারা কি বলেন তেঁতুলের মাড়ি, আমি যেমন বললাম টমেটোর মাড়ি, তেঁতুলের মাড়ি, এটা আমরা বলি। আপনারা কিভাবে বলেন, কি বলেন একটু কমেন্টে আমাকেও বলবেন, আমিও জানতে চাই। চুলা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, আর এভাবে করে নাড়তেই থাকতে হবে, কারণ এটা খুব ঘন জিনিস, খুব ফুটে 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 হাতে পড়তে পারে। খুব সাবধানের সাথে করবেন। মাঝে মাঝে একটু চেখে দেখবেন যে আপনাদের আর কি লাগবে, কারণ টেস্টটা হচ্ছে নিজের মতন করে তৈরি করে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। মানে লবণ, ঝাল, তারপর আপনার মিষ্টি কেমন চান, আপনি টকটা কেমন চান সে আন্দাজে একটু চেখে দেখলে ভালো হবে। এই জিনিস যখন ফুটে তখন কিন্তু হাতে পায়ে পড়ার খুব সম্ভাবনা আছে, সাবধানের সাথে করতে হবে। একটা ঢাকনা নিয়ে নেবেন, আর আমি তো আসলে করে অভ্যাস আছে, আমি হালকা ঢাকনা নিচ্ছি, নিচ্ছি না ঠিক নাই। আর এই যে এমন করে হচ্ছে ঢাকনাটা নেবেন, তা না হলে হাতে পায়ে পড়তে পারে, ঠিক আছে? এগুলোর ছিটা যদি পড়ে তাহলে তো মনে করেন জানটা বের হয়ে যায়, খুবই লাগে। তো যাই হোক, এভাবে করে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নাড়তেই থাকতে হবে। আর যদি আপনি একটু একটু থামেন তাহলে মোটা করে ফুটে ফুটে ছিটাটা বেশি ছিটে। আমি চেখে দেখলাম যেহেতু তেঁতুল দিয়েছি টকটা একটু বেশি লাগছে, সেই জন্য আর একটু দিলাম চিনি। বেশিরভাগ সময় কিন্তু চুলার জালটা একদম লো থাকবে, মাঝে মাঝে জালটা বাড়িয়ে দিচ্ছি, আবার কমিয়ে দিচ্ছি। কিন্তু বেশি জালে যদি এটা রান্না করা হয়, রান্না শেষ হতে হতে দেখবেন যে সসগুলো সব চুলার আশপাশে চারিদিকে ছিটিয়ে পড়ে আছে। হাত তো পড়বে, সেটা আলাদা বিষয়।
সেই জন্য একদম কম আছে এটাকে রান্না করে নিতে, মাঝে মাঝে বাড়াতে হবে। আচ্ছা, এই যে রেসিপিটা তৈরি করছি সসের, এইটা কিন্তু আমার বড় বোনের মাসপাপুর। আপু প্রতি বছর হচ্ছে এই টমেটো সস তৈরি করে আমাদেরকে দেয়, আমরা তো খেয়ে সেই প্রশংসা করি এবং খুব মুগ্ধ। তাই ভাবলাম আপুর রেসিপিটা নিয়েই আমি হচ্ছে এবার তৈরি করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সসটা টেস্টি হওয়ার কারণই হচ্ছে তেঁতুল। তেঁতুলটা যদি আপনারা দেন, কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই, কর্নফ্লাওয়ার দেবেনই না। তেঁতুল আর চিনির যে মিশ্রণটা, টক মিষ্টি আর টমেটো, ওফ কী যে দারুণ লাগে! একবার তৈরি করলেই কিন্তু বুঝতে পারবেন। আমাদের আজকের টিপস হচ্ছে যে কর্নফ্লাওয়ার কেন দেই না। কর্নফ্লাওয়ার মানুষ দেয় ঘনত্বর জন্য, আর তেঁতুল আমি কিন্তু ওই জন্যই দিয়েছি। কিন্তু কর্নফ্লাওয়ারে নাই টেস্ট, তেঁতুলে আছে অনেক টেস্ট। আমাদের টমেটো সস হয়ে গেছে। এখন দিয়ে দেবো হাফ কাপ মতন হচ্ছে সাদা ভিনেগার। দেওয়ার পরে হচ্ছে নাড়াচাড়া করবো। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এই ভিনেগারটা দেওয়ার ক্ষেত্রে যেটা হবে, আপনার ফাঙ্গাস ধরবে না। ফ্রিজে রাখলেও কিন্তু জিনিসটা ভালো যেন থাকে, সেই জন্যই আমাদেরকে এটা দেওয়া খুব জরুরি। এখন শুধু এটা ঠান্ডা হওয়ার পালা। ঠান্ডা সসটা কিভাবে ছিটেছে সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে, তাও তো একটু মুছে ফেলেছি, হ্যাঁ, কতগুলো পড়ে আছে, আর আমার হাতেও পড়েছে, পুড়ে গেছে। তো যাই হোক, এখন অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটু জ্বলছে। আর এই যে চারিপাশে সস ছিটেছে, এত আস্তে এত সাবধানে করার পরও কিন্তু এই কাজটা হবে। আমরা আম পিঠা বানাই, সেই আম পিঠার দোদরাটাও কিন্তু এরকম অবস্থা হয়, খুব করতে কষ্ট হয়। তো যাই হোক, কষ্টের ফলটা দেখে কিন্তু সেই লাগছে না, দারুণ কালার এসেছে মাশাআল্লাহ। এই যে সসটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না একদম বাজারে কেনার মতন। তবে এই জিনিসটা খাঁটি, বাজারের জিনিসে ভেজাল আছে, এই জিনিসে না। ঘরে থাকা কাঁচের সসের বোতল ছিল, সেখানে ব্যবহারের জন্য কিছুটা নিয়ে নিচ্ছি, আর বাদ বাকি আমি ডিপ ফ্রিজে রেখেই হচ্ছে ব্যবহার করব, কারণ এটা ভালো থাকবে, আমি বছর বছর এটা ইউজ করতে পারবো। আর এই কাঁচের বোতলের সসটা হচ্ছে নর্মালে রেখে আমি এটা ইউজ করব। আবার যখন শেষ হয়ে যাবে, বোতল খালি হয়ে যাবে, আবারও ডিপ ফ্রিজ থেকে বের করে এই বোতলে পুরে নেব। এমন করেই সারা বছর আমি এই সসটা খাবো। তা আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদিও রেসিপিটা একটু লং হয়ে গেছে, রেসিপিটা ইচ্ছা করে লং রাখছি, কারণ হচ্ছে যে প্রসেসিং দেখতে কিন্তু ভালো লাগে, আর এই রেসিপিতে কিন্তু প্রসেসিংয়ে একটু বেশি, সেই জন্যই একটু লং করেছি। যদিও আমি রেসিপি এত বড় করি না, খুব শর্টেই সেরে দেওয়ার চেষ্টা করি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার বিদায় নেওয়ার পালা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।